সকলকে জানাই শুভ সন্ধ্যা। এখন আমি রানীকে খেতে দেবো। রানীর খুব খিদে পেয়ে গেছে, এই যে পিছু ছাড়ছে না, যেদিকে আমি যাচ্ছি সেদিকে রানী যাচ্ছে। এখন রানীকে মাংস খেতে দেবো। মাংস ছাড়া এখন কিছু খাচ্ছে না। আর টক দই খাওয়ানো হচ্ছে আর মাংস খাওয়ানো হচ্ছে। মাংস স্রেফ 3 পিস, তার বেশি খাচ্ছে না। নুন আর কিছু সামান্য হালকা মশলা দিয়ে এটাকে সিদ্ধ করা হয়েছে, ঠিক আছে? তোমরা দেখো রানী কেমন খায়। রানী, এসো। রানী মাংস হলে খুবই খুশি, ভালোভাবে খায়, কিন্তু অন্যান্য জিনিস খেতে চাইছে না। রানী, ভালো করে খাও। হ্যাঁ রানী, এদিকে তাকাও, এদিকে রানী, রানী। রানী এখন খুব রোগা হয়েছে, বেলটা ঢিলে হয়ে যাচ্ছে, খুব রোগা হয়ে গেছে এখন। গ্রীষ্মকালে এদের প্রচুর অসুবিধা হয় স্পিড ডগদের। তোমরা দেখতে পাচ্ছ রানীর খাবার কমপ্লিট হয়ে গেছে, খাওয়া শেষ হয়ে গেছে, যতগুলো মাংস ছিল সব খেয়ে শেষ করে দিয়েছে। রানী এখন এই যে আদর খুঁজছে, ঠিক আছে? রানী, এবারে শুয়ে পড়ো, ঠিক আছে? অনেক বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে, এবারে শুয়ে পড়ো। আর সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভ রাত্রি, মানে গুড নাইট।